অবশ্যই ইউজ করবে।
এটা দেখে শুনে বিয়ে দিতে হবে না, ভাত পাবে কি না পাবে, ছেলে খেতে দিতে পারবে কি না পারবে, ছেলের ইনকাম আছে কি না আছে, ছেলের বাপ দাদা চোদ্দ পুরুষ কি করে খায়, ওগুলো দেখতে হবে না খুঁটিনাটি?
মেয়ে যখন জন্ম দিয়েছো তখন তোমাকেই সবকিছু করতে হবে।
আমি সবকিছু করবো না ঢেমন, আর তুই মা হয়ে মেয়েকে পালানোর জন্য সাপোর্ট করবি।
বালের কথাগুলো বলি না, কে সাপোর্ট করেছে তোমার মেয়েকে পালানোর জন্য?
তুই তো করছিস মাগি, আবার বকছিস?
সাদা কুকুর বেটা, তোমার মতো চরিত্রহীন যে লম্পট কি?
রে আমাকে আবার লম্পট চরিত্র বলিস কেন? মায়ের বকুন আবার।
সাদা কুকুর বেটা, জোয়ানকে সাথে খুব বাজ ভরা, তুমি নারকেল বেগম না কে বলছে? ওই ছেলেটার সাথে কি করছো তুমি?
আরে যা বাড়াই, কে কে বললি এইসব কথা? কি রে এসব কি উল্টো পাল্টা কথা বলছিস তো?
আমি উল্টো পাল্টা কথা বলছি? হ্যাঁ সাদা কুকুর বেটা, আমি উল্টো পাল্টা কথা বলছি? বাপ যদি লম্পট হয়, বাপ যদি চরিত্রহীন হয়, তারই তো পয়দা, মেয়েও তো হবে।
মারবো কেলাচুদি মাগিকে, আমি লম্পট চরিত্রহীন গার পাকামো কথা বলছি নাকি তো? আজে বাজে।
আজে বাজে কথা, নারকেল বেগমের সাথে কিসের সম্পর্ক তোমার তাহলে?
কি রে কে নারকেল বেগম রে? আরে শালা মার খাবে রে।
হ্যাঁ, আরে শালা মার খাবে রে, মার দিয়েছে। পাটিয়াটি কইরা হারামের পয়সা এখন দু পয়সা জমেছে না, এখন যা মন গেছে তাই করছে। মনে করছে ঢেলে গেলে বাড়ি বউ বুঝতে পারবে না। সব আমার কাছে খবর এসেছে, তুমি কি করো, কোথায় কি করো না করো।
তুমি মাংমারানি মাগি ঢেমনকে নিয়ে জীবনে সুখ পাইও নি আর পাবাও না কোনোদিনও। জীবনে যদি কোনো পাপ করে থাকি এটা তোকেই বিয়ে করে সেই পাপ করি আমি।
ও তাহলে ঢেমনি করতে দিলে খুব ভালো হয় তোমার, তাই তো?
এই মাগি আমি বললাম আমি ঢেমনি করবো।
তোমার স্বভাব আর চরিত্রতেই তো প্রমাণ পাওয়া গেছে যে তুমি লম্পট, বাজিগর, ইতর, কমিন।
তোর মনে হয় আর আমার সাথে সংসার করার ইচ্ছা নাই লাই?
না রে সাদা কুকুর বেটা, আমার আর ইচ্ছে নাই, আমাকে ডিভোর্স দিতে হবে। তুই নারকেল বেগম নাকি বলছে তাকে বিয়ে করগা, যা।
কে বললি কে তোকে নারকেল বেগমের কথা?
জানি না, দেখা কে বললো।
ই কি রে আবার তুই তুকারি করছিস?
তুমি এমএলএ হয়েছো, মানুষের উপকার করবে নাকি তুমি মানুষের ক্ষতি করছো? হ্যাঁ?
ই কি রে ঘরে বউ হয়ে তুই এরকম কথা বলছিস কেন রে? তুই খাবি দাবি ভালো জায়গায় থাকবি, আমি কোথায় কি করছি না করছি সব কাজে তো কৈফত কান দিচ্ছিস কেন তুই?
ও তাই বলে তুমি এমনি করবা?
এ মার খাবে দেখে কেলাচুদি মাগি।
হুম, কেলা চুদা আমার মারবে।
দাদা চাঁদি গরম করি না, এমনিতেই মেয়েটার বিয়েটা ভেঙে গেল, আবার তুই উল্টো পাল্টা এরকম মাঝে মাঝে কথা বলে আমার মন মেজাজ কিন্তু খারাপ করে দিচ্ছিস।
হ্যাঁ গো, আমি আছি, তোমার মেয়ে আছে, তোমার সংসার আছে, তুমি আবার পরকীয়া প্রেম করতে গেছো কেন?
কে পরকিয়া করছে রে মারা?
তুমি? হ্যাঁ তুমি করছো।
ভেবেছিলাম এই রাজনীতিতে নেমে গরিব অসহায়দের দু দু দশ কোটি টাকা লুট করলে বাড়ি ঘর করিয়ে ঘরে এসি ফেসি লাগিয়ে নিয়ে বই ছেলে নিয়ে সুখে সংসার করবো, কিন্তু না, শালা যত জঞ্জাল আমার ঘরেই ভরা।
আমি জঞ্জাল? জঞ্জাল তো ওই ঢেমন, ওই নারকেল বেগম ঢেমন, ওই ভাতার কাকি, ওই সতীনি মাগি, ওই সাত মারানি, ওই ভাতারের বড়ালি উনি আমার।
ই কি রে
ওই রেন্ডি মাগি, ওই আমার ভাতারকে জাদু করলিল, ওই জাদু করিনি।
বলেন কি?
ই কি রে ঘরে শিয়ানা সমস্ত মেয়ে আছে এরকম খিস্তি করছিস কেন রে?
মেয়ে থাক, মেয়েও তো জানুক তার বাপ কত বড় লম্পট, কত বড় চরিত্রহীন।
তুই আসলে কি চাইছিস বলতো?
আমি চাই কোনো রেন্ডি, কোনো বেশ্যা, কোনো সিনার, কোনো সতীনের সাথে যেন তোমার সম্পর্ক না থাকুক।
ই কি রে মেয়ে ছেলে নিয়ে তো আমার কারবার রে, আর মেয়ে ছেলের সাথে সম্পর্ক না থাকলে আমার ইনকাম হবে কি করি রে?
ও তোমার কারবার, তোমার কারবার, ওই কারবার কই থেকে আড়াল দিকে পান দিয়ে দিচ্ছ, আমার কাছে সব খবর এসেছে।
ই কি রে ওইরকম কথা বলিস না রে, আমি এমএলএ রে, সমাজের লোকে শুনতে পেলে আমার একটা বদনাম হবে রে।
কাদা কুকুর বেটা, বদনাম তো তোমার গলার হার হে।
ই কি রে
কি কি রে মাইতেছে কাদা কুকুর বেটা আমার।
ইশালা অন্য গালি কেন রে?
ও জানা নারকেল বেগমের সাথে কোনো সম্পর্ক নাই বলে বলে দিলাম আমি।
ই কি রে কারোর সাথে সম্পর্ক নাই রে?
নাই, তাহলে লোকে এমনি এমনি বলতে আছে নাকি?
ই কি রে কে বলছিলি এসব কথা? কোন শালা রে? নাম বল রে, এখনই ধর থেকে মাথা আলাদা করে দেবো রে।
হুম, নাম বলবো, দাঁড়াও তোমার ব্যবস্থা হচ্ছে। একটা বলি হচ্ছে না, আমার কি দু পয়সা হয়েছে তো নিয়ে লাচি লাচি বেড়াবে, আমি অসহ্য করবো না আর। আমি দুই ধারের একধার করেই ছাড়বো দেখবি। কাদা কুকুর বেটা জোয়ানকে এত ভালোবেসে মন পেয়েছি আমি।
শালা কোন বোকাচোদা এরকম কথা বলতে বলো দেখিনি। আমি নারকেল বেগমের সাথে থাকি, শালা বিশাল টেনশন দিয়ে গেল তোমাকে। এইদিকে মেয়ের বিয়েটাও ভেঙে গেল, আবার বউ আমাকে এদিকে টেনশন দিয়ে দিল। জীবনে আর সুখ শান্তি পাবো না রে।
আমার খুব চিন্তা হচ্ছে তোকে নিয়ে, জানিস? কেন মা, আমাকে নিয়ে আবার কিসের চিন্তা হচ্ছে তোমার? তোকে যে দেখতে এলো, তোকে যে দেখে গেল, তাদের পছন্দ হলো কি না হলো কোনো তো খোঁজ খবর পেলাম নাকি।
আর খোঁজ খবর পাবিও না।
কেন গো, কি হয়েছে? খোঁজ খবর পাবো না মানে?
ওকে ঘরে যেতে বলো তোমার মেয়েকে।
এই তুই যা, ঘরে যা। হুম, যাচ্ছি মা। কি হলো কি? কি হয়েছে কি?
ফেদা হয়েছে, আর বিয়ে হবে না তোর মেয়ের।
এসব কি খোলাখুলি কথা বলছো তুমি?
যা বলছি ফেদা, ঠিকই বলছি। ওই ছেলেটার সাথে যে পালিয়ে গেল নিশ্চয়ই এটা মনে হয় ওরা জেনে ফেলেছে। সেই জন্য ছেলের বাপ ডাইরেক্ট ফোন করে বারণ করে দিল যে আমার ছেলে তোমার মেয়েকে বিয়ে করবে না, তোমার মেয়ে অন্য ছেলের সাথে পালিয়ে গেল।
না কইলে এবার ওই ছেলে দেখবা।
কথা বলতে খুব ভালো লাগে লাইলো মাগি, অন্য ছেলে দেখবা। হ্যাঁ, এটা কি বাজারের পচা বেগুন নাকি দু কেজি কিনলে চলে আইবো? মেয়েটা যে চিরদিনকার জন্য বিয়ে হবে।
থাকে তোমাকে আমি কোনো সময় কাছে পাই, এই সময় ফাঁকা পেয়েছি, এই সময় চলো একবার। কি হলো, অত চিন্তা ভাবনা করলে হবে নাকি? ও চলে যেতে সব গোলমাল হয়ে যাবে। চলো।
তোমার জ্ঞান বুদ্ধি কবে হবে বলো তো?
মরা তিন দিন আগে, আমি যেদিন মরবো তার তিন দিন আগে জ্ঞান বুদ্ধি হবে।
সেই রকমই মনে হচ্ছে।
চলো চলো, আমার আর ভেস হয়েছে না।
এসো বালমুকু আমার, বালমুকু গোয়াল ঘরে এসো।
কোথায় গেছো? ও গোয়াল ঘরে হুলতে দেবো।
এসো, বেশি পাটকা মারিয়ে এসো।
চলো আমার চুঙ্গু মুঙ্গু পাখি, চলো।
কাদা কুকুর বেটা, কাদা কুকুর বেটা, চোখ বুজে করে গিলা তুলবে না রেখে, তাহলে আমি খুব ভালো ওদের কাছে। কাদা কুকুর বেটা, কাদা কুকুর বেটা, একটু নুন হয়ে গেলেও দোষ, একটু ঝাল হয়ে গেলেও দোষ। কাদা কুকুর বেটা, মরেও না, মরেও না, দুনিয়া থেকে উড়ে পড়ে উঠছে পাই মানে যাইও না। আর কত জ্বালাবি রে আমাকে আর কাদা কুকুর বেটা তোরা।
কি হইল কি রে, বীর বীর করছিস কেন? তরকারি হয়েছে?
তুই টাকা হয়ে গেল নাকি গিলার লিগে?
কি কি রে, মাঠে যাবো জানিয়ে
ভাতটা হয়েছে, তরকারিটা হোক তবে তো খাবা। খাবা তো, খেয়ে দুনিয়া থেকে যাবা। দাঁড়া ওটা।
অত বৈদ্য কেন নয় ইমাং মারানি মাগি তো।
আমি বলতো, হ্যাঁ কাদা কুকুর বেটা, আমি বলতো। ওই একটা বারো বান্নি পয়দা বৈদ্য হারামি তৈরি করেছিস, আমার মেয়েটার জীবনটা বেকার করে দিল। আমরা কি এরকম বুঝতে নাকি তাই? তোর বেটার মতো। সব তোমাদের ঝগড়া ফেদাই বাড়িতে।
ঠিকই বলছে কাদা, বউ বউয়ের মতো থাকে তা ভালো লাগে, সব সময় জিরি বিড়ি ঝগড়া।
আমি জিরি বিরি ঝগড়া করছি, হ্যাঁ কলজি কাটা, আমি জিরি বিরি ঝগড়া করছি।
কলজি কাটা ফলজি কাটা এসব কি গাইলো? গাড়ে বেড়ি গাড়ে চামড়া গুটিয়ে দেবো তোর। তোমাকে মনে করি না আমি কুমা পুরুষ, আমি যা তা।
খাওয়া দাওয়া শুধু বন্ধ হয়ে গেল।
বাড়ি এই সময় ফাঁকা হয়, এই সময় আবার কাজের কথা বললেও হয়তো বৌদিকে
সেটা না আসা পর্যন্ত কোনো সুখ শান্তি নাই জানো তো।
বলবি কি একবার না।
কি গো কথা শুনছো না তুমি কি ভাবছো?
হ্যাঁ
আমি যতক্ষণ তুমি কথা বললাম তুমি কি কিছুই শোনোনি?
শুনেছি শুনেছি,
আমার এই দুঃখের সময় তুমি হাসছো?
দুঃখের সময় তো সুখ পাওয়া যায়।
কি বলছো তুমি?
বলছি লেবু এই সময় বাড়িতে নাই কো, ও ছেলেকে খুঁজতে গিয়েছে, এই সময় বাড়ি ফাঁকা আছে, চলো এক কাপ দিবি।
কি বলছো তুমি? এতদিন তোমার মন খারাপ না, এই সময় বিপদের সময় তো তোমার করার লেগে তোমার আমরা খাবার উঠে পড়লো।
বিপদ আবার কি, খুঁজতে গেলে ঠিক চলে আসবে, অত চাপ নিচ্ছ কেন তুমি? লেবু তো সবসময় বাড়ি।
হ্যাঁ হ্যাঁ সামনে ভালো হবে, চলো। আমার খালে বলে গেছি আম্মা।
কি বে, ডেলি পাঁচশো করে দুধ খেতে যদি খালে পড়ে গেলে হবে?
না, হাতে ধরে তোমার বলছে আমার।
বাল মুকুচুদা ঘি দিয়ে ভাত মারাইছো, পাঁচশো করে দুধ খেতে দিয়ে খালে পড়ে গেছি আবার।
পাটা মারা ছিঁড়ে কেটে গেলে আমি কি করবো?
আই ভাই
বাড়া তাকে কোথা খুঁজবো বলো দেখিনি আমি। ছি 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 ছি, তাহলে জীবনের উপরে মই চৌকি গেলাম মনে হচ্ছে। দেখি আরেকটু এগিয়ে গিয়ে দেখি। এটাও তো এমএলএ সাহেবের গোডাউন মনে হচ্ছে। কই এখান থেকে তো কোনো আওয়াজ পেয়েছি না। আমার মনে বলছে তাকে গোডাউনে কোথাও রাখেনি, আমার মনে বলছে অন্য জায়গায় সরিয়ে রেখেছে তাকে। কই ঘরের ভিতরে কেউ থাকলে তো কোনো কোনো আওয়াজ পেতাম, কিছুই তো শুনতে পেয়েছি না। গেল কোথা তাইলে বাড়াবো না, এইভাবে খোঁজাখুঁজি করে ফালতু পাবো না, টাইমই নষ্ট হবে, অন্য জায়গায় ব্যবস্থা করতে হবে। কান্নার আওয়াজ মনে হচ্ছে না? এ ঘরে কে রে? পাঁচু না কে? এ পাঁচু, এ পাঁচু না কে রে?
কে?
এ আমি তোর আব্বা রে।
আব্বা, আব্বা আমাকে গোডাউনে ভরে রেখেছে আব্বা, এমএলএ সাহেব।
এ দরজা কম না রে?
আব্বা তুমি যেখানে দাঁড়িয়ে আছো ওইদিকেই দরজা আছে, সব দরজা জানলা তালা লাগিয়ে দিয়ে পালিয়ে গেছে এমএলএ সাহেব।
আরে তাহলে তুই কদিন থেকে ভরা আছিস রইলো?
আব্বা আজ আমাকে এক সপ্তাহ হলো ভরে রেখে দিয়েছে আব্বা।
তাহলে তোকে ছাড়াবো কি করি রে?
আব্বা এমএলএ সাহেবের কাছে যাও, লোকজন লিখি বলো বলো আমার ছেলেকে কেন আটকে রেখেছিস, আমার ছেলেকে ছেড়ে দে, আমার ছেলেকে তোর তুই পুরুষ পুরুষ রে কালা চোদা।
পুরুষ লয়। কি বললি মাংমারানি মাগি? আমি পুরুষ পুরুষ?
তুই কি বলছিস রে বালু কুচুদা? তুই যদি পুরুষ পুরুষ না হতিস তাহলে তুই ছেলেটাকে শাসন করতে পারলি না? তুই ছেলেটা আমার মেয়ের জীবনটাকে কালা করে দিলি কই একবার সেটা ভাবছিস না, কই ছেলেটাকে শাসন করছিস না?
তুই করগা কাদা শাসন, আমি আর শাসন করতে পারছি না।
পারবি কি করে রে সাদা কুকুর বেটা, তুই যে মগা পুরুষ। ও মাননি আম্মা, তোমার মগা মনি মাননি না।
মগা পুরুষ বলছিস কেন আমাকে? আমি মগা পুরুষ?
মগাই তো, মগা পুরুষই তো, মগা পুরুষ যদি না হইতে কবে ছেলেটাকে শাসন করে দিতে।
তুই মাংমারানির ভাত খেয়ে আমার আর মাঠে যাওয়া হবে না, তুই যে জিরি বিড়ি পায়ে পায়ে বেরিয়ে লেগে ঝগড়া লাগিয়েছিস।
এই মানতে আম্মা, খেতে যাওয়া, চলো মাঠে বানতে যাও।
হ্যাঁ খাদার খাবো না, চল।
খেতে হবে না, সাদা কুকুর বেটা, যা বেরু।
কি ব্যাপার কি রে কুকলাই, সব রুয়া গোনা মরে গেছি কেন?
তাই তো আব্বা, চাপান বেঁচে দিয়ে দিয়েছে নাকি?
দৌড় বাড়া, ইউরিয়া মেরেছি দু কেজি, পটাশ মেরেছি চার কেজি, চাপান বেশি কোথায় হলো বাড়া?
তাহলে বাড়া মরে যেতে পারবে না।
কি কি বে, ঘাইটাকে কাটলু বে?
তাই তো বাড়া, গুদমারানি ভাইরা আমাদের নিয়ে ছাড় দিয়েছে আর আমাদের নিয়ে পানি ঢুকে দিয়েছে বাড়া।
ছি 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 ছি, শালোদের লিগে চাষবাস করা যাবে না রে।
তুমি আমার কারো কথা শুনো না, আমি আগে মানলাম যে বেগুন লাগাবো, আর ধান লাগাইতে হবে না।
বালমুকু আগেরবার বেগুন চাষ করে কত টাকা লোকসান হলো বে? বেগুন মারাছিস ওই দিকে দেখি।
সাবধানে পার হো, নাহলে পড়ে যাবি।
তোকে ভালোবাসি নেবে, তোর মেয়ে জোর জবরদস্তি করে আমার ছেলেকে ভালোবেসেছিল।
শালা বৈদ্য তোকে মানা করবে, পায়ে পায়ে কারো ছাঁচে পাঁচে থাকবি না, আবার ভালোবাসা মারাইতে গেছে শালো। বুকা চুদা জানিস তো তেলা জলে কোনোদিনও মিশ খায় না, গান মারাইতে আবার ভালোবাসা মারাইতে গেছে বুকা চুদা।
আব্বা গো, ওই আমাকে প্রথমে প্রপোজ করেছিল আব্বা।
প্রপোজ কি বে বুকা চুদা?
বাল কি আব্বা রে বাবা, প্রপোজ বুঝে না।
কি হলো বে?
বলছি আব্বা, প্রপোজ মানে হচ্ছে ওই এমএলএ সাহেবের মেয়ে প্রথমে আমাকে গোলাপ ফুল দিয়ে I love you বলেছিল। ওই প্রথমে বলেছিল আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার মরণ, তুমি আমার জীবন, চিরদিন যতদিন বেঁচে থাকবো তোমার হাত পা ধরে তোমার সাথে থাকবো।
হাত পা ধরে থাকবে বুকা চুদা, তোকে দিকে ওড়ানো হয়ে দিল কেন বেটা?
ওইটাই তো ভালোবাসার প্রতিদান আব্বা।
বুকা চুদা প্রতিদান মারাচ্ছিস। আমি যদি কোনো এমএলএ সাহেবের কাছে গিয়ে বলি যে তোমার মেয়ে আমার ছেলেকে প্রথমে গোলাপ ফুল দিয়ে প্রপোজ করেছিল, তাহলে তো আমার গাল ভেঙে দেবে শালো।
কি আর কর বাবা, এখন ভুল যখন করে ফেলেছি এখন তো সাজা ভোগ করতেই হবে।
হ্যাঁ বে, খাওয়া দাওয়া করেছিস তো?
খাওয়া দাওয়া বলতে আবার ভাত পানি দেয় না তো, ওই তিন বেলা করে কন্টালে চালের আটার গুমের রুটি দুটো করে এনে দিয়ে যায়, ছটা রুটি সকালবেলা এনে দিয়ে যায়, ওই সকালে দুটো খাই, দুপুরে দুটো খাই, রাতে দুটো খেয়ে শুয়ে পড়ে।
ই কি বে, ওইভাবে মরে যাবে যাবে আর পানিয়ে
মেরে দেওয়া লেগেনি তো শালা আমাকে এখানে রেখে দিয়েছে, আর পানি ওই তো দু লিটার বোতলে পানি দিয়ে যায়, ওই পানি খাই।
বেশ ঠিক আছে, আমি চললাম, তুই থাক। হ্যাঁ আমি দেখছি কি করতে পারি।
বেশ ঠিক আছে আব্বা, যাও তাড়াতাড়ি আমাকে ছাড়ানোর ব্যবস্থা করো আব্বা, নাহলে এই গরমে আমি মরে গেছি এই গোডাউনের ভিতরে।
তুই শালো মর, তুই যা কাজ করেছিস। আমি চললাম রে, আমি দেখছি কি করতে পারি।
ঠিক আছে আব্বা যাও।
শালো হারামি ভালোবাসা মারাইতে গেছে। এখনকার যুগের মেয়েরা ভালোবাসা বুঝে না, ভালোবাসা কি জিনিস জানে? বুকা চুদা আমার ভালোবাসা করার আর জায়গা পাইনি।
এমন ভালোবাসা বাঁচলি রে, তোর লেগে আমি অন্ধকারে ওই গোডাউনের ভিতরে দম আটকে গেছি। কি ভালোবেসেছিলি রে তুই আমাকে, তোর ভালোবাসা কোনোদিন আমি আর ভুলবো না রে। তোর ভালোবাসা ভোলার নয় রে, তোর ভালোবাসা চিরদিন চিরস্থায়ী ভাবে অন্তরে গাঁথা থাকবে রে আমার সোনার প্রেমিকা রে। হায় রে ভালোবাসা তোর, তোর ভালোবাসাতে আমার দম আটকে গেছি, এমনি আমি মরে যাবো রে, কত ভালোবেসেছিলি রে তুই আমাকে।